আসসালামু আলাইকুম। যারা এই ঈদে স্নিকার্স কিনতে চান চলে আসতে পারেন আমাদের সাভারের আউটলেটে। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের এক্সপোর্ট কোয়ালিটি স্নিকার্স রয়েছে, রয়েছে বিশাল এক কালেকশন। যারা দেখে শুনে ট্রায়াল দিয়ে স্নিকার্স কিনতে চান, যদি সম্ভব হয় আমাদের সাভারের আউটলেটে চলে আসুন। পাশাপাশি আমাদের কাছে লেদারেরও বিভিন্ন আইটেম অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে আছে লোফার, ক্যাজুয়াল এবং হাফ শুও রয়েছে। সো দেখে শুনে ট্রায়াল দিয়ে প্রোডাক্ট কিনতে চাইলে আমাদের সাভারের আউটলেটে চলে আসুন এবং নিশ্চয়তা দিচ্ছি যে সেরা দামে মার্কেটের সেরা কোয়ালিটির প্রোডাক্টটি পাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে মেয়রের ক্লাব, ব্যাংক কলোনি, সাভার, ঢাকা। সাভার পাকিজা বাস স্ট্যান্ড থেকে যে কোনো রিক্সাকে বললেই হবে মেয়রের ক্লাব, ব্যাংক কলোনি, তাহলে আমাদের আউটলেটের এখানে নিয়ে আসবে। অথবা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের হেল্পলাইন নাম্বারে অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ।